এ হালার বলা তোর তো খাইছি। আমি এই ছয়ত্রিশটা বছর ধরে আমি হেলা থাই। আয় এ হালার বলা, আমার কি বুড়ো হইছে? আমার মনটা কি বুড়ো হইছে? আয় তোরা আমার দুঃখটা তো বুঝলি না। ওরে হালার ফলা কি
বিয়ে তোমার কারণ আমার মাইয়ে ঠিক করা।
ওরে হালার ফল মা উকর মনে করছে কি, মনে করছে কি হালার ফলা, মনে করছে কি বাসটা গেছে কি আমার? এ দালাল দূর, ওটা দি বাড়ি নাই। এ আলাল
যে আব্বা
বাবা একটু এদিকে আয় দি।
বলাইছেন
হ্যাঁ বাবা, ওই উত্তরকান্দার ক্ষেতের বেরিটা কি বানছিলি বাবা?
কে আমি বান বড় মেয়ে করে কি?
তুই বরমের দিয়ে কি করবি? তোরে বানতে কইছি, তুই যে গিয়ে বাইন দেবি। হালার পালা বেশি বুঝো।
আপনি মানা করছি যে ডাক টুক দিয়ে না, আপনার কাজ না কাজ বাইরে যায় না।
ডাক দেম না করবি কি তোরা আমার কথা মানো? হালার পালা রায়, এ যা আমার চোখের সামনে যা, ভেরি না বাইনতে পারি আমি না। হালার পালারা যা, ভাত খাও মনে, ভেরি না বাইন দিলে।
খাওয়ান দুটো ভাত হ্যাঁ আবার মালই মেপে ও না খাওয়াইলেও চলবে, আমার চার পাঁচ দিন না খাওয়ার অভ্যাস আছে। হ্যাঁ বিয়ের সাথে নাম নাই, খালি কাম আর কাম। আপনার কাম আমি করবো না, আপনি করে লো।
হালার ফালা আমার নাই বউ, আমি ফেরি না ঘুমাইতে। এ ওরে আমি বিয়ে করাবো, ও বললো ঘুমাইব। এ এত লাগবে না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তাহার দেখলাম যে ঘুরে করার লাগে ডাহাডাই করো। হে বেড়া, বয়স হয়েছে, তোর কি দৌড় যাইবে না?
আরে বেটা কও তো, গুরুগারা মোটে পাগল হয়ে গেছে। হ্যাঁ গো, মোটে ঘেরা উঠতেই থাকে। হ্যাঁ এখন এ কয় মোর একটু বিয়ে করাই দাও, ও কয় মোর একটু বিয়ে করাই দাও। এ বেটা তুই তো দেখছো আমি এই কতটা বছর বউ ছাড়া, দেখছো? হেইয়া আমার কিছু মনে হয় না। আর একটু একটু গুঁড়ো করা নাক চাপ দিলে এখন দুধ বাইরে, সেই গুঁড়ো করার উঠতেই থাকে, খালি উঠতেই থাকে। এরা বলে বিয়ে করবে। হেই লোক ওই পোলাপান গুলো হারা দিন জ্বালায়। এইবারে কাম কাজও করে না। ইয়ে লোক কয় মরে বিয়ে, কোনো কামের কথা কইলেই কয় মরে বিয়ে করা লাগবে। এটা কয় ইয়ে সহ্য করতে পারবে না, আমি একটু অসুস্থ মানুষ।
আরে বেড়া, তুই কি বয়সের কালে কম করছো? তুই স্কুলের বেড়া ভাঙ্গিয়া লাইছো। বেড়া, এত ঘুরে ঘাড়ার দোষ না, এত বংশের ধারা বেড়া।
তোমরা ওই কথা কই ধরিয়ে রাখছো? এই সত্তর আশি বছর আগের কথা না, ওই কথাটা তোমাকে মনে আছে। হেইয়া পরে যে এত ভালো কাম করলাম আমি, এক তোমাকে মন নাই। আমরা যা এনতে যা।
হ্যাঁ, ভালো থাক বন্ধু।
যা বুড়া বেড়া, তোরা যা করো, তোরা খালি পিছের কথাগুলো লারা। যা ভাই, তোরা আমার বন্ধু নামের কলঙ্ক, যা।
এই আমি কদ্দূর কি করছেন? ঘন ঘন একটা রায় বেড়াইতেছে, এখন কিছু হইয়া গেলে আমার কোনো দোষ নেই।
বেড়া কত আব্বারই মানাইতে পারি না, এত মানুষ দিয়া কয় এরপর মিলে আনতে পারে না, হালার ফালা একটা আজদা হারিয়া।
আজ দের এবার যাই হোক ব্যবস্থা তো একটা কিছু করা লাগবে, কি ব্যবস্থা করতে পারবে এইটা তাড়াতাড়ি করো।
বেড়া ধৈর্য তো ধরছো, আর একটু ধৈর্য ধর। বড় মেয়ারে মনে করো সরাইতে পারলে এরপর মোটামুটি আমরা ফিরে হইবে, এরপর একটা ব্যবস্থা হইবেই হেন, মানাই নিমুই হেন।
যাই করেন একটু তাড়াতাড়ি করেন, এবার যদি কিছু হইয়ে যায় এবার আমার করার কিছু নেই।
তুমি কোনো টেনশন করো না, আমার মাথায় প্ল্যান করা আছে, আমি প্ল্যান মোতাবেক কাজ করতে আছি, তুমি এখন বাড়ি যাও।
যাই হোক তাড়াতাড়ি করো, আমি এখন গেলাম।
আচ্ছা যাও।
এখন আপায় কইছে দুইশো টাকা লাগবে।
ওকে ওকে, তো কাল যদি এক হাজার টাকা নিলে বিকাশে আবার টাকা লাগবে?
হ্যাঁ তো আমি কইতে পারি না ভাই, আমার পাঠাইছে দুইশো টাকা লাগবে, আপনি দিলে দেবেন, না দিলে না দেবেন, আমি যাই কমু যে না হে পারবেন।
ওটা কাইলে তো নিলে এক হাজার টাকা মোবাইলে। যাই হোক এখন কি করার আছে, ধর এই দুষ্টানে এই আছে, আর একটু রাখিয়ে বেঁধে খরচ করতে কইছে, এরম হলে তো রাজার গলায় খুলে না।
আচ্ছা ঠিক আছে ভাই, যাই আবার বুঝে কমু আর আমি যাই এখন।
আচ্ছা যা, আর ফোন দিতে কইস।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ভাইয়া।
কি যে শুরু করলাম, এরম যদি চলে এতে আমার ঘরের তো ঝুলি বানাবে, বিয়ে করতে পারি না এখনো। আব্বা হারান মেলা কথা আছে,
এবার কি কবি ক, তাড়াতাড়ি ক।
রাগ হইন না এদিকে।
এবার কি কবি ক, তাড়াতাড়ি ক, আমার একটু আবার হাটে যাওয়া লাগবে।
আব্বা আপনি তো আমার দিকে খেয়াল দেন না, দেখছেন আমার মাথার চুল তিনে দুই অংশ পাকিয়ে গেছে।
তাতে কি হয়েছে? আমার বুঝে পায় নাই।
আমার চুলফা আর আমার চুলফা কি এক? আমার কোনো ভবিষ্যৎ আছে? আমার একটা বিয়ের সাথে দরকার না?
এই কথাটা কইলে কে? এই কথাটা ঘুরেই বাঁচাই কল কিতি? এই কথা কবিতা সোজা বেলি তো কইতে।
সোজা সবটা আর কিরম কমু, আমার লগতে ঘুরে গেরা খায় গোবরে আলামিন না কতটুকু বলা, হ্যাঁ দুই তিন গো ঘুরে গেরা, আর আমার বিয়ে শাদীর কোনো খবর নাই।
ও তোমার এখন বিয়ের গেরা উঠছে? আলার পালা, আমি ছয়ত্রিশটা বছর ধরে আল্লাহ ঘুমাই, কে আমি কি এক ফিরো কইছি যে আমার একটা বউ লাগবে? আর তুই এসে বিয়ে শোধাইতে? ওরে হালার ফালা, তুই
বিয়ে তোমার কারণ আমার মাইয়ে ঠিক করা।
ওরে হালার ফালা, হালার ফালা।
ও দুদু, মাজম দুদু,
ও আচ্ছা, ভালো।
হ্যাঁ দুদু আছি ভালো, আমি ভালো আছেন?
হ্যাঁ আছি ভালো। কি খবর বাবা?
তাই মালাকে একটু পান আনছি, এই না দুদু।
ভালো আছো বাবা? ভালো করছো
হ্যাঁ দুদু, মেলা কথা আছে তো, মেলা কথা। হ্যাঁ আপনি আমার দিকে চাইয়ে দেখছেন, এই দেখছেন এই চুল, চুল কিন্তু সব পাহা দুদু, এ যা করি এই কালি টেলি দিয়ে রাই। এখন দুদু আমার একটা বিয়ে শাদী করা দরকার না? এখন আমি একটা চিন্তা করে দেখছি, আমি ছাড়া মোর বাবারে কেউ বুঝাইতে পারবে না। এখন দুদু আমার হাত দুইটা ধরছি, আপনি একটু ব্যবস্থাটা করে দেন বাজান।
বাবা। কথাটা তো খারাপ করা নাই, তোর ভাই আমার বন্ধু মানুষ, কয় যে কি তেরার তেরা। যাক বাবা, তুই আমার এক কিল পান খাওয়াইছো, তুই যে কথাটা কইছো এটা ঠিক আছে। আমিও তোর কথা আমি ভাবছি পোলাটার অনেক বয়স হয়ে গেছে, তো বিয়ে শাদী করার লাগে। আমি তোর ভালো লাগে এই বিষয়টা আমি আলোচনা করব। আর তোর কি মাইয়ে টাইয়ে পছন্দের আছে না আমাকে দেয়া লাগবে বাবা?
হয় দুদু, আমার একটা পছন্দ আছে, তাই আমি যদি আমার সাহস দেন আমি কইতে পারি। এলে
আচ্ছা ক বাবা।
ওই যে উত্তরপাড়া আমাকে জসিম চাচা আছে না, হ্যাঁ মাইয়ে জুই, জুই আমার খুব পছন্দ কাকু।
ও ও আচ্ছা আচ্ছা
এখন আপনি একটু আমার আব্বার একটু বুঝেই কইেন, কইলে আপনি পারবেন দুদু। হ্যাঁ পার আমার ব্যবস্থা, আমি আমার যত পান লাগে আমি খাওয়াম, আমি টেনশন নিয়ে না দুদু। তাই যাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা বাবা, আমি তোমার লেগে দোয়া করি।
ঠিক আছে দুদু।
আচ্ছা।
ও এই হবাই তোমার আর সময় হইছে বউ।
আরে কইও না,
আমি এই একটা ঘন্টা ধরে হেই পরে এইনে বইয়ে বইয়ে এই মশার কামড় খাইতে আছি, আর তুমি আইছো হবাই।
আমি কি মনে করছো বইয়ে রইছি? আমি সব কাম গুছাইয়া দিয়ে এইবার আইছি। ওই যে দক্ষিণ পাড়ার যে আমাকে মোয়াজ্জেম কাকু আছে না, আব্বার বন্ধু, হ্যাঁ রে সব ভাঙ্গাই সুরাই কইয়েছি, হে ব্যবস্থা করে দিই, তুমি টেনশন নিও না।
তুমি তোমার কাকুরে কওয়ার যাই রাখো, হেড আমার দরকার নাই ভাই, যা করার একটু তাড়াতাড়ি করো। ওদিকে আব্বাই যে মানুষ, হে হেন্দে পোলা দেয় ও হেন্দে পোলা দেয়, হুট করে কোন সময় কি করে লাই হের তো কোনো খবর নাই। ভাই আমি কোনো গ্যাঞ্জামে জড়াইছি না, আর কোন গ্যাঞ্জামও এটা আমি চাই না। আর শোনো, আমার না পাঁচশো টাকা লাগবে, আমার পাঁচশো টাকা দাও।
পাঁচশো টাকা কে সেদিন বানালা বিকাশ এক হাজার টাকা, কালকে শাকিলের দিলাম দুইশো টাকা, তুমি পাঠাইছো রে, এত টাকা দিয়ে করো কি, খরচা কম কর।
এ তুমি কি বলো টল, আমার টাকা লাগলে আমি তো তোমার সরাসরি ফোন দিয়ে কইতে যে আমার পাঁচশো টাকা দাও বা এক হাজার টাকা দাও। আমি ওই শাকিলের ড্রাইভার ফাড়াইতে যাম কিনলে গিয়ে, আর ওই বলো দে আমার কথা কই এই ভোর টাকা নেছে, আমার নাম বেশ সেই ভোর খাওয়া দরকার আর পাইয়ে লই। আমার মনে হয় কি জানো, তোমার ভাই মনে হয় ওই শুকনো টুকনো খায় বুঝছো, ওই টাকাটাও তোমার দ্বারা কোনো দাউরমি করে নেয়, নিয়ে হেদ্দেও খুলে গাঞ্জা গুঞ্জা খায়। আমি কোনো টাকা ঠা নেই নেই।
আরে ওইসে বাদ দাও, ওগুলো বাদ দাও। এখন ওই আর কয়টা দিন অপেক্ষা করো, আমি সব কিছু গুছাই দিছি। আর টাকা আমার লগে নাই, আমি টাকা পাঠাই দিব মানে। আর ওই মহব্বতের দোকানে একটা থ্রি পিস দেখছি ভালো, আমি বেচে থুইছি, ওটা দিয়ে লইয়ে।
আরই কর শোনো, টাকা পাঁচশো কিন্তু আমার লাগবে, বিকেল ফাড়াইও।
আচ্ছা দিব মানে। তাই এখন উঠো, মশা একসের কামড়ায়, আমার কাম আছে, উঠো।
আচ্ছা ঠিক আছে, আমি বাড়ি যাই।
ঠিক আছে, যাও।
আচ্ছা।
এ বেড়া এদিকে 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 অন্য দা
কি যাই একটু আমার সামনে কাম আছে।
কই যাও? এ তোর কামের গোষ্ঠী কিলাই, তোর এই সকালে বেরি বান্ধ করছিস, বেরি বানছো?
কে আমি একলা কাম করুম? কে বড় মেয়ে টকর টকর করবে? হ্যাঁ কইতে পারেন না, খালি আমার লাগি পারেন আপনি। আইছে
এ হালার ফালারা, আমার কি পাগল ঠাকুর করছ? এ বড় হালার ফালার দ্বারা গেলে কয় ছোট হালার ফালা, ছোট হালার ফালার দ্বারা গেলে কয় বড় হালার ফালা, দুটো হালার ফালার পিঠে মাউ করবো। মনে করছি কি, মনে করছি কি হালার ফালা, মনে করছি কি বাসটা গেছে কি আমার? এ বাসটা গেছে কি আমার?
আমার বাবা আপনার নাম বাবা আমার লাগবে না, আমি নিজের তো নিজেই বুঝলাম, আপনার ইজ্জত আমি মারিয়ে ছাড়বো গেলাম।
এ তুই কি কইলি? আছে কি কইলি? এ হালার হালার ফালা, আমার দুনো হালার ফালার বিয়ের ঘেরা উঠছে। এ এ আমি এই ছয়ত্রিশটা বছর ধরে আমি হেলা থাই। আয় এ হালার ফালা, আমার কি বুড়ো হইছে? আমার মনটা কি বুড়ো হইছে? আয় তোরা আমার দুঃখ না তো বুঝলি না। আইস দুনো হালার ফালা আইস, সবগুলো শেষ খেলাম। হ্যাঁ হালার ফালারা, এই যাই।
এ তুই কই আয় ভাই? চালু করে চালু করে মেলা করে। এই আমি মনে করো আইতেছি, আব্বা লাগে ঝগড়া বাজে, মনে কর বেমালা কিছু হয়ে গেছে, আন্তরলে আমি পলামু, মালামাল যা লাগে লই ল ব্যাগের মধ্যে গোছাইয়া, কারণ পাঁচ ছয় দিন যে খাইতে পারি সেই ব্যবস্থা করিয়া চালু করে বাইরা। হয় আমি দরজা গাড়ি লই আইতেছি, চালু ভাই সময় নাই কিন্তু, পলা লাগবে কিন্তু, চালু। এ কই কই এ সব লইছি তো ভাই, শোনা তো না, পাঁচ ছয় দিন যে খাইতে পারি।
আব্বা আব্বা শুনছেন?
হ্যাঁ
ওই আমাকে আবার ছোট মেয়ে ওদের লাভলি লই ভাগছে।
হ্যাঁ এ কি হয়েছে? কত করে গেছে? আয়
কতক্ষণ কে থাকে আমি কইতেরি ওই লাভলি বেরি মানুষ শুনছি ওই অগ বিশ্রী বিশ্রী করে কেন নইবে পাইলে, এই আমি কই দিলাম। বারবার আমি কইছি যে আগে আমার বিয়ে করান, হেলার এই দুর্ঘটনা ঘটতে না।
মির্চা মির্চা সমস্যা কি? হ্যাঁ তা আমার
এখন আমার কি, এখন আমার কিছু না, এখন আমার সমাজে মুগ্ধ হইবেন কেমনে কোন?
ওই যে আমার মুখ লইয়ে তোমাকে চিন্তা করা লাগবে না, আমি মুখ কামাই দেখাই, হ্যাঁ দেখা মনে।
এর লেগে তো মানুষ আমার উল্টো কয়, উল্টো তো সাথে কয় না।
এ আমার উল্টো কয় কোন হালায়? এ এ হালার বলা তোর তো খাইছি। বুড়ো বয়সে মনে কর হালার বলা। হ্যাঁ এই খুশিতে উনিও লাফায়। হ্যাঁ ও এই খুশিতে লাফাইতে হবে মনে করেন না যে আমিও একটা মাইয়ে লই আমার ঘরে উঠবেন। হারিয়ে এলাম, খালি হারিয়ে এলাম। আমার বউ নয় ছয়ত্রিশ বছর ধরে।
আল্লাহ আল্লাহ ঘরেই থাকবো না। হ্যালো, কই তুমি? না আজকে ওই বুড়ো হালার ফলে আমার গায়ে পর্যন্ত হাত তুলছে, আমি আর বাড়ি থাকবো না। তুমি কি যাবা আমার লাগে ঢাকা? ঢাকা যামুক গা। হ্যাঁ আচ্ছা, তাহলে আমি তোমাকে বাড়ির দরজায় ওকুল দাইতেছি, তা তাড়াতাড়ি আই পড়ো, আর কটা টাকা লইলেও।
আরে আলাল্লা, ওরে আলার বলা, আমার পোলা ভালো হলে দুলাইলা, এটারও ফুসটাই ফুসটাই লাগিয়ে গেলি।
কি হয়েছে তো দোকানদারি করেন কা?
কে কিছু হলো নাই, ওই আলাইলে তুলাইলে তোর আলার বেলায় দুইটা মাইয়ে লই গেছি। কো আমার ওই উত্তর কান্দার বেরি কথাগুলো বানবে কেটা এখন কদি?
এই এখন কেমন বোঝো, আমার কথা তো হলো নাই। বুড়ো করে ডাঙ্গর হইলে দয় ডাঙ্গর হইলে একটু বিয়ে শাদি করাইতে হয়। আমি ওই দিনে তোমারে কইয়ে গেছি বন্ধু, যে তুমি তোমার বুড়ো করা বড়টা একটু বিয়ে করাও। আমার হকে বড় পোলাটা গেছিলে, আর একটা মাইয়াও পছন্দ ছিল, তুমি বিয়ে করাও নাই। এখন পাইনারা তুমি খাইছো না, তুমি সব সময় এই ছোটবেলা থেকে তুমি ঘাস তাড়ামি করে আইছো, আজ কি তুমি এর প্রায়শ্চিত্ত ফল তুমি পাইছো।
দুদু যাই হোক কান্দাকাটি করি না, এই জন্য পোলাপান বড় হইলে বাবা বিয়ে শাদী করাই দিতে হয়, পোলাপানের দিকে খেয়াল রাখতে হয়। কিন্তু আপনি ইয়ে না করিয়া নিজেও তো চাষি মারা গেছে তিরিশ পঁয়ত্রিশ বছর হইছে, নিজেও করেন নাই, গুরুগাড়িও করেন নাই, খালি কিপটামি করছেন। আইসে এই ঘটনা ঘটছে। যাই হোক পোলাপানের বয়স হইছে, আহ মাইয়া লইয়া ভাগ্যে গেছে, অনিয়ে টেনশন করেন না আর কান্দেন না। এখন যদি আপনি কান্দেন তাইলে আপনার সমস্যা হয়ে যাইবে। আপনার বিষয়টা আমি দেখবো অনেক, আপনার লগে পরে যোগাযোগ করবো অনেক।
না বেড়া বাদ দে, ওরা তুই হালার পালাই গেছে গেছে, আমার কোনো দুঃখ নাই। কে তুই হালার পালা, তুই হাউরিটার লগে মোর একটু পরিচয় করে দিয়ে যাবি না? মুই এখন একটু যাই একটু পান টান খাইতাম ভাই ভাই। এই ভুলটা ওরা কি লিখে কল?
কান্দেন না, কান্দেন না, বুঝলেন?
আর আর তুই ক,
দেখবো অনেক, বিষয়টা দেখবো অনেক,
আর তুই ক যে তুই দেখবি কবে দেখবি ছয়ত্রিশটা বছর কাছে দেখতে দেখতে
আপনার একটু করাই দিব অনেক। হ্যাঁ
তুমি তো আচ্ছা ঠিক আছে
কান্দেন না। তাই মই গেলাম তুলো।
যাক, তো তুমি শোনো, বুড়ো বেড়া দুইটারে যে নাকি আছে একটু খুঁজা আবার একটু আনার ব্যবস্থা করো, বুঝছো?
যা তা বাবা আমার দিকে একটু খেয়াল রাখিস।
আর কান্দো না, তোমার ভুলের কারণে আজ এই অবস্থা। তো একটু গেলাম, হ্যাঁ,
বোঝো তো দোস্ত, টাকা পয়সা নাই আমার পোলা দুইটা, ঠিক আছে যা তা দোস্ত।
ভালো থাকো, গেলাম।
আর তুই একটু খেয়াল রাখিস আমার দিকে। শুধু ঠিক আছে।
এই যে।